গানের কথাগুলো তো তুই নিয়ে গেলি।
থাকে ওকে ওখানেই অ্যারেস্ট করতে হবে। জামিন তো যে কারণে এটাকে ধামাচাপা দিয়ে রেখেছিল, যে কারণে আবুল, তারপর ওই যে বিউটি, এদের কোনো হদিস ছিল।
শুভ ভাই, আমি আর বিউটি। শুভ ভাই, একটা নিউজ আজকে খুব ভাইরাল, সামিরার হাজবেন্ড আজকে আদালতে গিয়েছে সামিরার আগাম জামিনের জন্য, এটাকে কিভাবে দেখছেন?
হুম হুম বিষয়টা হচ্ছে সামিরা হচ্ছে সালমান শাহ হত্যা মামলার ১ নাম্বার আসামি।
জি।
এখন সে আগাম জামিনের জন্য যদি ওখানে গিয়ে থাকে, ওকে ওখানেই অ্যারেস্ট করতে হবে। জামিন তো দেওয়ার প্রশ্নই ওঠে না, ওকে কোর্ট থেকে অ্যারেস্ট করে বিচার কাজ শুরু করতে হবে, কারণ সারা দেশবাসী ওর অ্যারেস্টের আশায় আছে। আর জামিন তো হওয়ার প্রশ্নই আসে না, জামিন কেন দেবে?
আচ্ছা শুভ ভাই, আমরা নিউজ দেখছি যে এতদিন আজকে প্রায় ধরেন 4-5 দিন আপনিও দেখেছেন সামিরাকে পাওয়া যাচ্ছে না, ডনকে পাওয়া যাচ্ছে না। এরপরে আবার ডন একটা পোস্ট করলো যে আমি তো কোথাও যাইনি, বাসায় আছি এবং দু একদিনের পরে আমি আত্মসমর্পণ করব।
হুম
আজকে আবার দেখছি সামিরার হাজবেন্ড সামিরার পক্ষে জামিনের জন্য গেছে। যদি পাওয়াই যদি না যায় তাহলে কিভাবে ওরা জামিনের জন্য যাচ্ছে?
এটা তো আমাদেরও প্রশ্ন যে পাওয়াই যদি না যায় জামিনের জন্য কিভাবে যাচ্ছে।
সেটাই,
জামিন তো এখনো খবর পেয়েছি তারা কোর্টে গিয়েছে, এখন জামিন হয়েছে কি হয়নি সেটা এখনো এই মুহূর্ত পর্যন্ত জানা যায়নি।
জামিন এখনো হয় নাই।
তো আশা করছি তাকে জামিন না মঞ্জুর করে তাকে গ্রেফতার করবে প্রশাসন, এটাই তাদের কাছে আমাদের দাবি। এতকাল মানে সালমান শাহকে হত্যা করে এটা আত্মহত্যা বলে ধামাচাপা দিয়ে রেখেছিল, তো প্রশাসনকে পয়সা খাইয়ে প্রভাব বিস্তার করে এটা ধামাচাপা দিয়ে রেখেছিল।
হুম
তো এখন আর ধামাচাপা দিয়ে রাখার সময় নাই, কারণ এখন এই যে জুলাই বিপ্লব গেল, জুলাই বিপ্লবের পর আমরা একটা বিপ্লবী সরকার পেয়েছি।
হুম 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 জি।
এখন এসব এই ধরনের যত হত্যাকাণ্ড ছিল সবগুলোরই বিচার হবে ইনশাআল্লাহ।
হুম হুম
তো সালমান শাহকে আমি চিনি 1985 থেকে, তখন আমরা স্কুলে পড়তাম, ওরা সম্ভবত এসএসসি ক্যান্ডিডেট ছিল, ওই সময় থেকে ওদের সাথে পরিচয়।
জি। হুম হুম
তো ও আত্মহত্যা করার ছেলে না।
হুম হুম। আচ্ছা, আরেকটা কথা বলবো, আপনি যেটা বলছিলেন যে ও আত্মহত্যা করার ছেলে না, ভক্তরা বলেন সারা দেশের যারা সালমান শাহ প্রেমী আছেন আজকে সবাই এই কথা বলছে কেন আত্মহত্যা করবে? এবং উনি যে সময় আত্মহত্যা করেন বা যে সংবাদটা প্রচার হয় তখন কিন্তু উনি তার কেরিয়ারে তুঙ্গে ছিলেন। এখন যেরকম শাকিব খান মেগা স্টার বলা হয়, তখন সালমান শাহর সব ছবি হিট।
হুম হুম
তাহলে মানুষ ডিপ্রেশনে থাকলে আত্মহত্যা করে, সেরকম তো কিছুই ছিল না।
হুম হুম না,
তাহলে কেন এই ধরনের কথা এত বছর যাবৎ ছিল?
এটা যারা হত্যা করেছে তারা এটা আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে, মানে হত্যা হয়েছে এটা তারা স্বীকার করবে না।
আচ্ছা শুভ, আর একটা কথা বলবো, হত্যা হোক বা আত্মহত্যা হোক, যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হয় সেটা নিয়ে পুলিশের একটা ইনকোয়ারি থাকে, এটা আপনিও জানেন।
হুম
সালমান শাহর মামা কুমকুম সাহেব তিনি বারবার একটা কথা বলছিলেন যে সালমান শাহকে যে ফ্যানের সাথে আত্মহত্যা করেছে বলেছে, সে ফ্যান নাকি সিজ করা হয়নি।
হুম হুম
কেন করা হয়নি? এখন সে আলামত কোথায় পাবে? আজকে 29 বছর পরে তো তার হাড্ডিও পাওয়ার কথা না।
হুম হুম।
এটা নিয়ে যদি কিছু বলতেন, কেন এত অবমূল্যায়ন বা
এখন বিষয়টা হচ্ছে যে মানে মূল যে আসামি, মানে সালমান শাহর হত্যা মামলার যে প্রধান আসামি সামিরা হক, তাকে অ্যারেস্ট করে রিমান্ডে নিলেই সব বের হয়ে যাবে।
জি জি হুম হুম সব বের হয়ে আসবে।
রিমান্ড এমন একটা বিষয়, রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে সে সব বলে দিবে।
আমি আরেকটা কথা আপনার সাথে অ্যাড করব, সেটা হচ্ছে দীর্ঘ 29 বছর পর আদালত সেটা আমলে নিয়েছে, কিন্তু আমার কোশ্চেন হচ্ছে সালমান শাহ তো যে সে নায়ক ছিলেন না, এক হচ্ছে তিনি নায়ক, অনেক জনপ্রিয় নায়ক ছিলেন, সে নায়কের হত্যা মামলা হবে, এখনো আসামি তো গ্রেপ্তার হয়নি, শুধু হবে, সেটা হতে 30 বছর লাগাটা কি দুঃখজনক নয়?
হুম হুম হুম। অবশ্যই দুঃখজনক।
ধরলাম সে নায়ক নাকি সাধারণ মানুষ, যদি বলেন এটা কেমন?
হুম। ওই যে এই 29 বছর প্রশাসনকে টাকা পয়সা খাইয়ে প্রভাব বিস্তার করে এটাকে ধামাচাপা দিয়ে রেখেছে। আসলে বিষয়টা হচ্ছে কি, সালমান শাহর এটা আত্মহত্যা না, এটা হত্যা। কারণ সালমান শাহ মারা যাওয়ার 3 দিন আগে এফডিসি সাউন্ড কমপ্লেক্সের সামনে ওর সাথে আমার লাস্ট দেখা, শেষ দেখা।
আচ্ছা, হুম হুম
তখন সে আমাকে বলেছিল যে ও তো হত্যা হলো 6 সেপ্টেম্বর, হ্যাঁ, তো সে 13ই সেপ্টেম্বর যাবে মুম্বাই, শাহরুখ খানকে সাইনিং মানি দিয়ে ওকে কন্টাক্ট করবে।
জি, 96 সালে। হুম
মানে আগেই কথাবার্তা হয়েছিল, সাইনিং মানি দিতে যাবে ওই প্রেম পিয়াসী সিনেমার ডিরেক্টর যে রেজা হাসমত সাহেব, রেজা হাসমত সাহেব আর সালমান শাহ মুম্বাই যাবে শাহরুখের বাসায়।
ও হুম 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 হুম
তো ওখানে যে তাকে সাইনিং মানি দিয়ে কথাবার্তা বলে তারপর শিডিউল নিবে, তারপর ফিল্মের শুটিং শুরু করবে। মানে শাহরুখ, কাজল, সালমান শাহ, শাবনূর এই জুটি নিয়ে একটা মুভি সে শুরু করার কথা।
হুম হুম জি,
তো এটা নিয়ে 13, হ্যাঁ, মানে হিন্দি বাংলা দুটো ভার্সনেই সম্ভবত হবে।
হিন্দি মুভি মুক্তি পাবে এরকম। আচ্ছা, হ্যাঁ,
তো এটা করার কথা। এই বিষয় নিয়ে 13ই সেপ্টেম্বর তার মুম্বাইতে শাহরুখ খানের বাসায় যাওয়ার কথা। এটা যখন সে আমাকে বলছিল সে খুব উৎফুল্ল ছিল এই বিষয়টা নিয়ে, হ্যাঁ, খুব খুশি, প্রাণবন্ত।
আচ্ছা আচ্ছা, হুম, মানে খুশি ছিল অনেক। হুম হুম
তো 13 তারিখ যাওয়ার কথা, 6 তারিখ সে কিভাবে আত্মহত্যা করে? এটা ইম্পসিবল।
সেটাই তো।
ওকে হত্যা করা হয়েছে, হত্যা করে এটা আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে।
আচ্ছা, আরেকটা কথা আমি বলবো, যেহেতু এটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, এখানে অনেকের নাম আসছে, যেমন সামিরা হক শুধু না, আজিজুল হক ভাই যে অনেক, আজিজ মোহাম্মদ ভাই যে অনেক বড় প্রভাবশালী, যে নিয়ে আমাদের আরেক প্রিয় নায়ক সোহেল চৌধুরীর হত্যার সাথেও তার নাম লেগে আছে, এবং ইন্ডাস্ট্রিরও কিছু লোকের নাম আসছে, যেমন ডনের নামও আসতেছে। এখন আজিজ মোহাম্মদ ভাই তো অনেক প্রভাবশালী, তার প্রভাবে কি এত বছর এই বিচার ডিলে হলো বা আপনার কি মনে হয়?
সেটা তো অবশ্যই, মানে ওনার প্রভাবেই আর কি এই মানে হত্যাটাকে আত্মহত্যা বলে এতকাল চালিয়ে দেয়া হয়েছে।
আর সালমান শাহ কি কোনো ফ্যামিলিগত কথা আপনার সাথে শেয়ার করতো যে মানসিক অশান্তি, যেমন সামিরার সাথে তার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল না, যেহেতু আপনি ওনার কাছের বন্ধু বা ছোট ভাই ছিলেন যেটাই, তো এরকম কিছু শেয়ার করতো, কোনো মানসিক টর্চার বা কোনো কষ্ট?
না, ও মানসিক টর্চারের কোনো কিছু শেয়ার করতো না। ও শুধু আমাকে একটা কথা বলেছিল যে সামিরা নষ্ট হয়ে গিয়েছে, সামিরা নষ্ট হয়ে গিয়েছে, এটুকুই বলেছিল, এর বেশি আমাকে বলেনি।
আচ্ছা, হ্যাঁ, হুম
কিন্তু সে ও ছিল, ওর চিন্তা ভাবনা ছিল সিনেমা নিয়ে, সবসময় ওর মাথায় সিনেমা কেমনে কি করা যায় এটা নিয়ে ছিল।
হুম
আর ওই ওর জীবনের শেষের দিকে ওই যে বললাম শাহরুখ খান, কাজল, শাবনূর, সালমান শাহ এই জুটি নিয়ে সে মুভি বানাবে, মুভিটা সে নিজে প্রডিউস করার কথা।
হুম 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 হুম।
তো ওই সময় তার মাথায় ওটা নিয়ে একটা চিন্তা ছিল, মানে সে ওইটা নিয়ে চিন্তিত।
আমরা পর্দায় দেখেছি উনি খুবই সুদর্শন ছিলেন, আমাদের সরাসরি দেখার সুযোগ হয়নি, সৌভাগ্য হয়নি। আপনি দেখেছেন কাছ থেকে, কেমন সুন্দর ছিলেন বাস্তবে উনি?
ও অদ্ভুত সুন্দর ছিল, এটা বলে বুঝাতে পারবো না। মানে ও তো ফটোজেনিক ছিল, কিন্তু স্ক্রিনের চেয়ে সামনাসামনি আরো বেশি সুন্দর ছিল।
হুম হুম, সুন্দর ছিল।
ও কোনো মেকআপ ইউজ করতো না, ও আপনার ইয়ে করতো, ওর একটা টাওয়েল ছিল, ওটা ভিজিয়ে শুটিং এর আগে যা মুখটা জাস্ট মুছে নিত।
আচ্ছা আচ্ছা। হুম।
ও কোনো মেকআপ ইউজ করতো না, কিন্তু ও ছিল রিয়েল বিউটি,
এখনো রিয়েল বিউটি ছিল, ন্যাচারাল বিউটি যেটা বলে।
ন্যাচারাল বিউটি।
এখনো অনেকেই দেখি আমাদের এখনকার সমর নায়ক সালমান শাহর স্টাইলকে অনুকরণ করে, অর্থাৎ সবাই বলে সালমান শাহ তার যুগের থেকে এগিয়েছিলেন, অর্থাৎ 25 বছর আগে 30 বছর আগে যে স্টাইল তিনি করেছেন এখন সেটা অনেকে কপি করছে। এটাকে কিভাবে দেখবেন, এত স্টাইলিশ একজন নায়ক আমাদের?
আসলে ও তো মহানায়ক ছিল, তো ওর যে স্টাইলটা, এটা 29 বছর পরও মানুষ কপি করছে, আজ থেকে 100 বছর পরও ইনশাল্লাহ মানুষ ওর স্টাইলটাকেই ফলো করবে।
অনেক মানবিক একটা কাজ করছেন, আমি সেটাও শেয়ার করবো। শুভ ভাই, কি করবেন এখন?
হ্যাঁ, ওই যে ওর এই পায়ে ক্ষত হয়েছিল, এই যে এই পাটা আপনি আরেক এই যে এখানে ড্রেসিং করব আর কি।
আচ্ছা, এটা হ্যাঁ, এটা অনেক হয়ে গেছে।
ওর এটা অবস্থা অনেক খারাপ ছিল, তো আমি আর কি ওই স্ট্রে ডগদের আর কি ট্রিটমেন্ট দেই, স্পট ট্রিটমেন্ট দেই।
হুম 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 হুম, একটু আলোতে যদি আমরা যাই।
ওটার নামও তো বলছিলেন ভাই, কি নাম?
হ্যাঁ, ওর নাম হচ্ছে বুশ।
আপনি কত বছর করতেছেন এগুলো? এই যে
এটা করছি 2 বছর হবে।
এসপিও কি আপনি নিজের পয়সায়?
হ্যাঁ, নিজে, আমাকে কেউ ডোনেট করে না, যদিও এখন আমার কোনো ইনকাম নাই, একটু সমস্যা হয় আর কি, কোনো ডোনেশন পাই না, অ্যানিম্যাল ওয়েলফেয়ার থেকে কেউ কোনো ডোনেট করে না।
হঠাৎ করে মানে এটা কোথায় থেকে আপনার মাথায় আসলো, বা এই জনহিতর কাজ বা?
দেখতাম আগে যে এইসব এরিয়ায় কুকুরদের ট্রিটমেন্ট হয় না, কেউ আসে না, তারপর নিজেই এটা শিখলাম, শিখে ওদের ট্রিটমেন্ট দিতে নেমে পড়লাম।
তো কতগুলো আপনার এরকম পরিচিত আছে, মানে আপনার আন্ডারে আছে এই যে?
এখানে বিভিন্ন এলাকায় যাই তো, 60-70টা কুকুর হবে।
কোন কোন এলাকায় মূলত আপনি করেন?
যেমন এই এলাকা, এটা, তারপরে যে কাদেরাবাদ হাউজিং পুরাটা, আল্লাহ করিম মসজিদ, মোহাম্মদপুর বেড়িবাঁধ, বোটঘাট, এই এরিয়াগুলিতে আর কি ট্রিটমেন্ট দেয়, কারণ এদিকে কোনো রেস্কিউয়ার আসে না। অন্যান্য এরিয়ায় রেস্কিউয়ার পাওয়া যায়, কিন্তু এখানে কোনো অ্যানিম্যাল রেস্কিউয়ার আসে না, যেজন্য আমি এই সাইটগুলোতেই আর কি ট্রিটমেন্টটা দিই।
আপনি তো নামও রাখছেন, যেমন এটার নাম কি?
ওর নাম রাখা হয়নি, ও গত বছর ওর জন্ম, ছোট ছিল, এবার বড় হয়েছে, ও এখন প্রেগনেন্ট, ও এবছর ওর বাচ্চা হবে আর কি।
একটা যে আপনি চিকিৎসা করলেন সেটার নাম তো বুশ।
বুশ।
আচ্ছা, এটাকে আপনিই রাখেন নামগুলো?
আমি না, এটা এখানকার মানুষ রেখেছিল।
আচ্ছা আচ্ছা
বুশের অনেক বয়স।
আচ্ছা, আপনি কিভাবে জানেন যে অসুস্থ, বা আপনার সাথে কি কেউ যোগাযোগ করে বলে যে এলাকায়?
না, আমি খুঁজে বের করি, আমি প্রতিদিন এখানে আসি, কোন কুকুরের কোথায় কি সমস্যা নিজেই চেক করি, নিজেই ট্রিটমেন্ট দেই,
আর কি খাওয়া দাওয়াও কি মানে
খাওয়া দাওয়াও দেই।
অত অনেক টাকা খরচ হয় আপনার। যাক, অনেক ভালো কাজ করছেন, এটা আপনি একটা ভালো ইহকাল পরকালে ভালো কিছু পান, সে দোয়া।
হ্যাঁ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।